আমরা কিন্তু নাটোরে দুইজন আইছি ঘুরে ঘুরে দেখার লেগে। প্রথমেই শুরু করলাম রাজার বাড়ি দিয়া। এইখানে নাকি কত কিছুই আছে, এই জন্য আমরা দুইজন টিকিট কেটে নিলাম। এখানতে এখানতে তিরিশ টাকা করে টিকিট কাটতে পারবেন আপনারা, এর জন্য আমরাও দুটি করে টিকিট কেটে নিয়ে এলাম। এখানে দেখতেছেন না কৃষ্ণচূড়া গাছ, আরো কত রকম ফুল দিয়ে সাজানো। আর আজকে কিন্তু এই রাজার বাড়ি কত কিছু আছে, এইটি দেখার লেগে কিন্তু আমার ভিডিওটা সবটাই দেখা লাগবে, কারণ এইটুকু ভিডিওর ভিতর সবই কিন্তু দেখাবো আপনি ঘরে, বুঝছেন। রানী নাহি একটা ছোট ফুল গাছ লাগাতে হয়ে গেছিল, এইটি কত বড় হয়ে গেছে, এইটির নিচে কত মানুষ ঘুরবার পারতেছে। সামনে একটা রাস্তা, এর পাশেই পুকুর, এখানে নাই কত মাছ টাছ আছে। দাদা ছোটবেলায় কইছিল নাটোর নাকি বড় বড় রাজার বাড়ি আছে, এইতে দেখালেই কিন্তু চলে আইছি আমি, বুঝছেন নি। এই বড় বড় দেখতেছেন না বিল্ডিং, আসেন দেখাই আপনি ঘরে, এইতে নাকি রাজার বাড়ি ছিল। আমার এই ইটুকুনি ভিডিও সবকিছুই দেখাবো, রাজার কি কেবা ছিল, তাই দেখতে থাকবেন সবাই, বিরক্ত না হয় ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে। ঢুকতেই কিন্তু দেখতে পারছেন রানীঘাট রানীমহল চিড়িখানা, এর মধ্যে কিন্তু সবই আছে, আপনি ঘরে দেখাবো, বুঝছেন নি। তাড়াতাড়ি চলে আসেন আমার সাথে সাথে। এটা স্লো মোশন দিয়ে দিলাম। রানীর যে এত জায়গা জমি ছিল আর এত বড় বড় বিল্ডিং ছিল কিটা জানেন তো, এইটি দেখার লেগে একবারে গুড়ি মুড়ি পা মলাই গেল। এই জন্য বসে এক কাপ চা খাওয়া নিলাম, বুঝছাও। তাই দেরি না করে তাড়াতাড়ি উঠি আপনি ঘরে সবকিছুই দেখাই, অল্প ভিডিওতে সবকিছুই দেখতে পারতেছেন। এখানে কিন্তু চিড়িখানা পাওয়া গেছি, এখানে আপনাকে এটা দেখাবো হরিণ মরিণ পাওয়া যায়। তাই এক নজরে হরিণগুলো দেখতে থাকেন, কত বড় বড় শিং আর কত বড় বড় হরিণ, খাইতেই মজা পেলে সেই স্বাদ। খালি তাই লয়, এখানে খরগোশ মারগোশও পালে, বুঝছেন। এখানে আবার বড় একটা পুকুর পাওয়া যাবে, এখানে মাছও চাষ করে, এখানে বড় বড় মাছ পাওয়া যায়, মাছ মারবির দেয় কিনা জানি না। আজকের ভিডিওটা কিন্তু এখানেই ছিল টুকটাক, এখানে অনেক কিছুই দেখাইলাম। আপনারা চলে আসবেন তাড়াতাড়ি করে, বাড়িতে বসে না তাই ইটুটুক ভিডিওর ভিতর কত কিছু দেখতে পারলেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসলাম। টাটা।